আপনি কি জানেন, বিজ্ঞানীরা কৃত্রিম হৃৎপিণ্ড হার্ট তৈরি করতে সফল হয়েছে, যা এমন এক যান্ত্রিক যন্ত্র যা একটি অকেজো মানব হৃৎপিণ্ডকে প্রতিস্থাপন করার জন্য তৈরি করা হয়েছে।
কখনো অস্থায়ীভাবে, আবার কিছু ক্ষেত্রে স্থায়ীভাবেও। এই অসাধারণ প্রযুক্তি এখন গুরুতর হার্ট ফেলিয়ার এবং জীবন হুমকির হৃদরোগের চিকিৎসায় এক অপরিহার্য সমাধান। এর মূল কাজ কি? এই কৃত্রিম হৃৎপিণ্ড মানুষের নিলয় বা ভেন্ট্রিকলের মতো পাম্প করে এবং শরীরের প্রতিটি কোষে অক্সিজেনযুক্ত রক্ত পৌঁছে দেয়। এই প্রযুক্তির সবচেয়ে ব্যবহৃত একটি সমাধান হল ব্রিজ টু ট্রান্সপ্লান্ট, অর্থাৎ দাতা হৃৎপিণ্ডের জন্য অপেক্ষমান রোগীদের শরীরকে কার্যক্ষম রাখা। এটি রোগীকে শুধু বাঁচিয়েই রাখে না, শরীরের অন্যান্য অঙ্গগুলো সচল রাখতে সাহায্য করে। সবচেয়ে বহুল ব্যবহৃত কৃত্রিম হৃৎপিণ্ডগুলোর মধ্যে অন্যতম হল টোটাল আর্টিফিশিয়াল হার্ট বা TAH। এটি প্রাকৃতিক হৃৎপিণ্ডের উভয় নিলয়কে প্রতিস্থাপন করে, বিশেষ করে যারা বাইভেন্ট্রিকুলার ফেইলিয়ারে ভুগছেন, অর্থাৎ হৃৎপিণ্ডের দুদিকই রক্ত পাম্প করতে ব্যর্থ। আরও চমৎপ্রদ বিষয় হচ্ছে, সাম্প্রতিক এক যুগান্তকারী সাফল্যে মাত্র 57 বছর বয়সী এক গুরুতর হার্ট ফেইলিয়ারের রোগীর দেহে ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তি ব্যবহার করে টাইটেনিয়ামের কৃত্রিম হৃৎপিণ্ড স্থাপন করা হয়েছে। BiVACOR ও টেক্সাস হার্ট ইনস্টিটিউট কর্তৃক তৈরি এই TAH যন্ত্রটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রক্তের ক্ষতি কম হয় এবং যন্ত্রের ক্ষয় রোধ হয়। ফলে রোগী মাত্র এক সপ্তাহের মধ্যেই হাঁটতে এবং নিজে নিজে শ্বাস নিতে সক্ষম হন। এছাড়াও কারমাট কোম্পানির তৈরি সিলিকন নির্মিত জৈব উপযোগী একটি কৃত্রিম হৃদযন্ত্র ইতিমধ্যে ইউরোপীয় নিয়ন্ত্রণা সংস্থার বিক্রয়ের অনুমোদন পেয়েছে। মানব হৃদয়ের আদলে তৈরি এই হৃদযন্ত্রটি একটি অনন্য চেম্বার সিস্টেম ব্যবহার করে, যা প্রচলিত যান্ত্রিক পাম্পের সীমাবদ্ধতা কাটিয়ে উঠেছে। এই সব আবিষ্কার শুধু দাতা হৃৎপিণ্ডের ঘাটতির সমাধানই নয়, বরং বিশ্বব্যাপী হৃদরোগের ক্রমবর্ধমান চাপে একটা আশার আলো হয়ে উঠেছে।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।